কাছে মুরিদ হতে হলে আগে ওই পীরকে যাচাই করতে হবে, ওই পীর আলীওয়ালা পীর কিনা। ওই পীর যদি আলীওয়ালা না হয়, ওই পীর ভণ্ড। ওই পীরের কাছে মুরিদ হলে ওই পীর সাফায়াত করে জান্নাতে নিতে পারবে না। পীরের যাচাই করবে আলীর দ্বারা। আলীর মহব্বত যদি ওই পীরের মধ্যে থাকে, ওই পীর আসল। ওনার মধ্যে যদি পীর আলীর মহব্বত না থাকে, নকল পীর, ও ভণ্ড পীর, ও টাকা পয়সা কামানোর জন্য পীর হয়েছে। আলীওয়ালা পীরের কাছে মুরিদ হলে ওই পীরের দায়িত্ব মাওলা আলীর হাতে, ওই মুরিদের দায়িত্ব। এই জন্য ভাই, আমার পীরে, আমার দরবারে গলা ফাটিয়ে আওয়াজে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে আমরা বলি, আজ পর্যন্ত কোনো বাপের পুত, আজ পর্যন্ত কোনো বাপের বেটা, আজ পর্যন্ত কোনো ওয়াহাবির বাচ্চা সামনে এসে বলার সাহস পেল না। কারণ আমাদের স্টেজে, আমাদের প্যান্ডেলে মাওলা আলী হাজির থাকে।
নারে হায়দারি, নারে হায়দারি, নারে হাসান, নারে হুসেন, নারে গৌস। হযরত হুজুর গৌস পাক হযরত সৈয়দ শাহ ইয়াকুব আলী আল কাদরি, বড় হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি, ছোট হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি, আঞ্জুমানে কাদরিয়া।
কারণ মেদিনীপুর পীরের মাথার মুকুট আলীর মুকুট পরানো আছে, মেদিনীপুর পীরের মাথার মুকুট গাউস পাকের বেলায়াতের মুকুট পরানো আছে। এই মুকুট, এই চেয়ার একজনই গাদিরে খুম থেকে যে চেয়ার এসেছে, এই চেয়ারে ওনারা বসে আছে, নবুয়াতের চেয়ারে বসে আছে, বেলায়াতের চেয়ারে বসে আছে। যেই মসজিদে আলীর নাম নাই, আলীর গুণগান নাই, ওই মসজিদে নামাজ পড়া যেরকম হারাম, যে ইমামের মধ্যে আলীর মহব্বত নাই, আলীওয়ালা ইমাম নাই, ওই ইমামের পিছনেও নামাজ পড়া হারাম। মসজিদে নামাজ পড়া হারাম, ইমামের পিছনে নামাজ পড়া হারাম, পীরের কাছে মুরিদ হওয়া হারাম। কথা বুঝতেছেন আমার? শর্ত একটা, আলী লাগবে। কি লাগবে? আলী লাগবে। আলী হচ্ছে ইমানদারের বাপ, আলী হচ্ছে ইমামের ইমাম, আলী হচ্ছে ইমামের রাহবার, আলী হচ্ছে গোটা কায়নাতের ইমামদের ওলিদের সরদার।